গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা, অনেক আগে ঘুম থেকে উঠেছি, এখন রেডি হবো। রেডি হয়ে আমরা সব ফ্রেন্ডরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি যা দেখতে হলে পুরো ব্লগটা শেষ অবধি দেখতে হবে। অনেক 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 এনজয় তোমাদের জন্য অপেক্ষা করছে, পুরোটা দেখো। আর কোথায় যাচ্ছি একটু তোমাদের বলে দিই, এই গরমকালে কোথায় আমরা এনজয় করতে যেতে পারি, তো সেখানেই আমরা যাচ্ছি। ওই দেখো আমাদের চিঙ্কি ঘুরছে। তো চলো ফটাফট টিকটক স্টাইলে রেডি হয়ে নিয়ে এই পুরো লুক আজকে আমার। তো চলো এবার বেরিয়ে পড়ি, সাতটা চোদ্দোতে ট্রেন আমাদের যাদবপুর থেকে। চলো বেরিয়ে পড়ি, চলো টাটা, যেতে যেতে কথা হচ্ছে।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবার এখান থেকে আমি অটো ধরেছি, অটো ধরে সোজা যাদবপুর স্টেশন। এবার স্টেশনে ট্রেন আসবে, তো আমি ট্রেনের জন্য ওয়েট করছিলাম, কারণ ওরা আসবে ট্রেনে। তো আমার দুই ফ্রেন্ডের সাথে এখন আবার দেখা হয়ে গেল। দেখা হওয়ার পর ওর সাথে যাব শিয়ালদা, দেন শিয়ালদা থেকে আমাদের গন্তব্য। তো ট্রেন চলছে, ট্রেন চলছে, মারাত্মক ভিড়ও থাকে এই সময়টায় ট্রেন। তো চলে এলাম শিয়ালদা। এবার শিয়ালদাতে দেখো কি কাণ্ড হচ্ছে।
এখানে সানগ্লাস খোলা পর্ব চলছে।
We are reached Bira.
আমাদের সাথে নতুন ঢুকছে, ইনি হচ্ছে ভান্ডার ভান্ডার বলবো না, আমরা বিড়ায় চলে এসেছি, এবার টোটো করে যাচ্ছি গন্তব্যে। এদের লাইফে খালি ব্লগ আর ফটো আর ভিডিও, আর এর লাইফে শুধু প্রেম প্রেম আর প্রেম প্রেম আর ছেলে ছেলে ছেলে। প্রেমের জন্য এই ম্যাডাম, প্রেমের জন্য বর বলেছে বলে স্লিভলেস থেকে এত খুঁটি হয়ে গেছে। আমি আমার
তো টোটো করে আমরা চলেছি হ্যাপি ভ্যালি পার্কের দিকে। তো আমরা চলে এসেছি হ্যাপি ভ্যালি পার্কে। দেখো এখানে ঢুকে সুজিতা রেগে গেছে।
কি হয়েছে সুজি, এত রেগে গেছো কেন?
এত গুলু গুলু পুজো পুজো কেন এনজয় করতে পারছি না, এরা শুধু ফটো ভিডিও তুলছে।
এই এত রেগে গেছো কেন? এই ম্যাডাম হচ্ছে রিলস কুইন, আজকে ভাইরাল হবে। আর আমাদের সাথে নতুন অ্যাড হয়েছে
মাসিমা কুইন। ও মাই দেখো দেবারতির মতো অর্ধেক
দুগ্ধ ভান্ডার।
কি রোদ, বাপরে বাপ।
তাহলে নামলে কি হবে জানি না, আপাতত আমরা কেলেন্দি হয়ে গেছি। সুজি হাউ গরম,
ভেরি ভেরি গরম। চল এখানে
কি hot hot baby hot
baby so hot so hot.
তো আমরা একদম ওয়াটার পার্কের গেটে চলে এসেছি। তো এবারে আমরা জামা কাপড় চেঞ্জ করে নিয়ে ঢুকে যাবো। তো জামা কাপড় চেঞ্জ করার পর দেখো ওয়াটার পার্কটা কি সুন্দর রাইডসগুলো, যদিও সব রাইডস আমরা করতে পারিনি ভয়ে করেছি কি, কিন্তু ফুল এনজয়মেন্ট করেছি এখানে। দেখো এনজয়মেন্টটা কি করেছি তোমরা জাস্ট দেখতে থাকো।
কেমন ভিডিও শুট চলছে?
তারপর এখান থেকে আমরা তারপরে বেলা একটার সময় আর তিনটের সময় ওয়েভ দেয় এখানে একটা জায়গাতে, তো ওয়েভের ওখানে চলে গেছি। দেন আমরা চলেছি খেতে।
ক্লান্ত?
হ্যাঁ ভীষণ মাথাটা ব্যথা করছে, মাথা ধরেছে।
তোমার কি মত? কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে। আমরা কি ফর্সা হয়ে গেছি? কালোই হয়েছি। না নিয়ে গেছে একটাতে।
<laughs>
এখনো খাইনি। এই ম্যাডাম সকাল থেকে না খাওয়া, আমরা তিনজন এখানে, বাদ বাকিরা কোথায় গেছে ভগবান জানে, খুঁজে পাচ্ছি না। আসছে।
দেন আমরা পাঁচজন ছিলাম, তো আমরা তিন প্লেট অর্ডার করেছিলাম। তিন প্লেট অর্ডার করার পর তো আমরা দুশো টাকা করে নিয়েছিল, কিন্তু কোয়ান্টিটি দারুণ ছিল, খাবারও মোটামুটি খুব ভালোই ছিল। তো খেয়ে দিয়ে আবার দেখো আমরা চলে এসেছি এখানে। এখানে এত জোরে, তোমরা বিশ্বাস করতে পারো, এত জোরে উপর থেকে শাওয়ারগুলো পড়ছিলো না, মাথা মনে হচ্ছিলো এখনই ফেটে যাবে। যাই হোক, তো সবাই আমরা এখানে এনজয় করছি খেয়ে দিয়ে। আবার আমরা ওয়েবসে একটু গেছিলাম, ওয়েবসে যাওয়ার পর দেখো দেবারতীদের অবস্থা, আমরা সব কেলিয়ে গেছি।
ये क्या हो गया? এই দেবারতী পুরো কালো বাদর। আর আমাদেরটা দেবারতী দিকে বেশি লাগছে। এবার যাচ্ছি, চেঞ্জ করবো, চেঞ্জ করে একটু ড্রাই পার্কে দেখি ঘোরা হয় নাকি, হ্যাঁ ঘুরে তারপর বাড়ির উদ্দেশ্যে। আর দিচ্ছে না শরীর, এই ঢেউ মেউ সব বন্ধ হয়ে গেছে।
একটু দেখে দাও লাস্ট টাইম।
এখানে অনেক উল্টোপাল্টা লোকজন আছে, তারা জলকেলি করছে, তাদের থেকে আমরা দূরে থাকি।
কিছু কিছু এক্সাম্পলও আছে এখানে। অন্য জায়গায় গিয়ে তো চুম্মা চাটি খাইতে পারে না, এখানে এসেই খাইছে জলের মধ্যে।
একদম ফ্রিতে, তাও জলে। দেবারতী দরকার নাকি তোমার জলকেলি?
না, আমার কেউ নেই তো করবো, থাকলেও করতাম না।
দেখে মালটা ওঠেনি। আর কি উঠবে সুজি? এবার উঠলে না কেন?
উঠলাম তো, তুমি ভিডিও করো। আমি উঠেছি, তোমরা ইচ্ছা করে ইচ্ছা করে বলছো যে আমি
ধাপের কীর্তন দিচ্ছে। হ্যাঁ সেই সব আছে, সব সাক্ষী প্রমাণ আছে, বুঝছো?
এটাই সেই ভয়ঙ্কর রাইড যেটাতে সুজি বেবি ওঠেননি আমাদের।
একদম বাঁদরের মতন হয়ে গেছে সবাই। আমরা এখানে বসে একটুখানি হাওয়া খাচ্ছি, তারপর আবার বেরাবো। দারুণ মাস্তি করেছি।
ড্রাই পার্কে গিয়ে দেখলাম সেরকম কিছু নেই, ফাঁকা ফাঁকা। তো আমরা বসে গল্প করছিলাম। দেন দোলনা দেখে ব্যাস আমি আর দেবরতীদি ছুট দিয়েছি, দোলনায় চড়ছিলাম বাচ্চাদের মতন, ভিডিও করে নিলাম একটু।
আমরা বাড়ি ফিরছি, সবাই টোটোতে উঠছি বাড়ি দিয়ে। কি করে হ্যাঁ ট্রেন কিরকম ভিড় হবে জানি না।
ফেস পাউডার আমি ইউজ করছি, নরমাল দিদি কাজল আইলাইনার পরে না, আমি কিচ্ছু সাজি না। আমার এই সাজাটা যদি সাজ বলিস তাহলে আমার কিচ্ছু বলার নেই। রাস্তায় বসে পাউডার মাখছো ওটা কিছু নয়। আমি ক্রিমের ফেস পাউডার মেখেছি।
আমি দেবারতীকে দেখে আমি রাইট মনে আবার একটু আগে তাড়াতাড়ি বেরোনো নিয়ে ঝামেলা হয়ে গেছে, আবার এখন ক্রিম মাখা নিয়ে ঝামেলা হচ্ছে।
এখন মেকআপ করে নিয়ে আমার সাজটা যদি সাজ বলিস তাহলে আমার কিচ্ছু বলার নেই।
এই যে ঝামেলা কুইন।
এবার টোটো থেকে নেমে আমরা সোজা চলে গেছি ট্রেনে। ট্রেন দেখো কীরকম ভিড়, মোটামুটি ভিড়। ট্রেন থেকে নেমে শিয়ালদায় গিয়ে এত গরম লেগেছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমরা, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার চলো টাটা।
শিয়ালদা স্টেশন, বাড়ি থেকে যাচ্ছি, ট্রেনে উঠবো তা বাড়ি। আপাতত ব্লগটা আমি এখানেই শেষ করছি, আমার আর কোনো এনার্জি নেই। Tata, good bye, good night সবাইকে। Good night.
Good night.
দেবারতী দিদি, good night. Good night, bye bye.